এভাবে নেওয়া যাবে, এইভাবেও নেওয়া যাবে। পিছনে দেখেন, যখন আপনি এভাবে নেবেন, বেলগুলি ভিতরে রেখে দিবেন। ভিডিও এই যে লক হচ্ছে এমন একটা বিষয়, এই যে লক যখন আপনি করবেন, এই যে শূন্য শূন্য মিলাই নেবেন, এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিস রাখার মতো অপশন থাকছে। সবগুলি এভাবে খুলে চমৎকার। আর ইয়াং জেনারেশন যারা, তাদের মনে ক্রাশ এই ব্যাগ এত চমৎকার, কারণ ডিজাইনটাও কিন্তু সেম, এই লক সিস্টেম, শুধু ডিজাইনটাই পার্থক্য, সামনের ডিজাইনটা পার্থক্য আর দুটো করে জিপার। আপনি ভিতরে দেখেন এটা লকটা কত মোটা, দেখতে পাচ্ছেন ফিটনেসটা। আর এই ব্যাগটা হচ্ছে এরকম এসএস জিপার দেওয়া এবং ওয়াটারপ্রুফ জিপার দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে এসেছি ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রচুর পরিমাণ ব্যাগ আছে। যাদের ব্যাগের প্রয়োজন তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের চ্যানেলের কথা বাড়াবো না, শুরুতে আমরা ভিডিওতে চলে যাই। ভিডিও ফার্স্ট ভিডিওতে আমরা এটা দেখাবো আপনাদেরকে। আর আজকের ভিডিওটা হবে এত সুন্দর, পুরো ভিডিও দেখলে আপনার পছন্দের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। কেন পাবেন আমি বলি, এই ভিডিওতে আপনি ছোট বড় মিডিয়াম ট্যুর সব ব্যাগ পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। ওকে, আচ্ছা প্রথমে যে ব্যাগটা আমি দেখাবো সেটা হচ্ছে লুকটা হচ্ছে এটা, সামনের লুকটা দেখুন, এবং এটার যে ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, দারুণ এবং টেকসই। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আসলে ওয়াটারপ্রুফ ব্যাগ আছে কিনা? হ্যাঁ, এগুলোই কিন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ নর্মালি বৃষ্টি হলে এই চেনটা পানি যাবে না। তবে হ্যাঁ, যদি ঝড়ো বৃষ্টি হয়, ঝড়ো বৃষ্টি হলে ফোটায় ফোটায় পানি ঢুকতে পারে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন, ব্যাগের পিছনের ব্যাগের বেল্ট এবং ব্যাগের যে ডিজাইনগুলা এবং পিছনে নিলে যে একটা আরাম পাওয়া যাবে, এই ধরনের স্মুথলি এই ব্যাগটা করা হয়েছে। বিশেষ করে এই ব্যাগের ডিজাইনগুলি দেখেন, চেম্বার করা থাকছে এখানে একটা, দুটো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার থাকছে এবং ভিতরের কাপড়টা এরকম হবে এবং এখানে লেখা আছে টু ইয়ার্স ওয়ারেন্টি। এই ব্যাগটাতে দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন অনেকে নিতে চাচ্ছেন যে এই ব্যাগটা আমি নিব, সুন্দর লেগেছে আমার কাছে, এটার প্রাইস কত? রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র আমরা চোদ্দশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা দিব, একদম সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকবো মাত্র চোদ্দশো টাকা। দেখেন, যার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা নিতে পারেন। তারপর আমরা দেখাবো আপনাদেরকে যারা একটু স্মুথলি ছোটোর মধ্যে নিতে চান, একদম ছোট, অনেকে অফিস করেন, অনেকে আছে যে কোথাও জব করেন, অনেক কিছু নেওয়ার জন্য একটা ব্যাগ দরকার। আর এই ব্যাগটার সাইজটা হচ্ছে একদম ছোট, সিম্পল সাইজের মধ্যে। চেম্বার থাকছে এখানে একটা চেম্বার, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটালি চারটা চেম্বার।
আর এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মানে এত চমৎকার ব্যাগ পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। আর আমাদের চ্যানেলের মধ্যে থেকে যারা দুই পিস প্রোডাক্ট নেবেন, যে কোনো দুই পিস, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো, যে এই প্রোডাক্টটা এখন দেখালাম ছয়শো পঞ্চাশ টাকা, এটারই সেম একটা সাইজ, সেম ডিজাইন, সেম ক্যাটাগরির, কিন্তু এটার কোয়ালিটিটা ওইটার চেয়ে অনেক বেটার। আর এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন আপনারা বিবেচনা করবেন, আমি দুটা ব্যাগ একসাথে রাখলাম, একটু ক্লোজ হয়ে যদি আপনারা দেখেন, দেখেন এটার ফেব্রিক্স আর এটার ফেব্রিক্স কিন্তু এক না। দেখেন দেখতে কিন্তু এটা বোঝা যায়, এটার জিপার এটার কোয়ালিটি কিন্তু এক না। প্রাইস থাকছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ। এখন আপনার বাজেট অনুযায়ী আপনার চিন্তা করবেন কোনটা আপনার জন্য প্রযোজ্য। এটারও কিন্তু ওয়াটারপ্রুফ চেন দেওয়া একদম, এটার ফিটনেস পিছনের আলাদা চেম্বার। আর এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন আপনি যারা নিতে চান ছয়শো পঞ্চাশ টাকাটাও নিতে পারেন, আটশো পঞ্চাশ টাকাটাও নিতে পারেন আপনার বাজেট অনুযায়ী। ওকে, আমরা দেখাবো আরো একটু কমের মধ্যে। আমাদের আজকের ভিডিওটি বললাম একবারে কম থেকে নিয়ে ভালো পর্যন্ত পাবেন। এই যে এই ব্যাগটা অনলি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন, যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন, মাত্র ছয়শো টাকা। আচ্ছা, আমরা একটু এখন একটু কোয়ালিটিফুল ব্যাগ দেখাবো আপনাদেরকে, যারা একটু বেস্ট কোয়ালিটির, আমাদের সবচেয়ে মোস্ট ওয়ান পার্সেন্ট একটা প্রোডাক্ট যদি আমি বলি, যেটা মানে এত আপনারা রেসপন্স দেন আমাদেরকে, এই প্রোডাক্টটা দেখেন, মানে এটা হচ্ছে এত সুন্দর, সাইজটা কিন্তু একদম রেগুলার একটা সাইজ, কোয়ালিটিও কিন্তু বেস্ট। একটা দুটা তিনটা চারটা পাঁচটা চেম্বার আছে, দেখেন একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পিছনে চেম্বারটা সহ। আসলে সবগুলি ভিতরে যদি খুলে দেখাতে যাই লং সময় লেগে যাবে, অল্প কিছু দেখালাম। এটা হলো পিছনে ল্যাপটপ পার্টটা, সাথে এখানে থাকছে বড় চেম্বারটা, এখানে একটা ছোট চেম্বার, এখানে তো চেম্বার থাকছে। দেখাইতে সময় লেগে যাবে, জাস্ট আমি আপনাদেরকে লোকটা দেখাই দিব, প্রোডাক্টগুলি বিস্তারিত বলে দিব, নিয়ে নিতে পারবেন। আর এটা আমাদের প্রাইস ছিল ষোলোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা নিয়ে নিতে পারেন। যারা আমাদের অ্যাড্রেসে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান। যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন, শপ অ্যাড্রেসে। আর যারা আসতে পারবেন না, এই ভিডিওটা যারা দেখছেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ছবি পাঠিয়ে দিলে আপনার ঠিকানা মতো চলে যাবে। দেখুন এই ব্যাগটা এটা লুকটা কিন্তু মারাত্মক সুন্দর, মানে অসাধারণ। এখানে একটা চেন পকেট থাকছে, এখানে একটা চেম্বার থাকছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। পিছনের যে লকগুলা এবং বেলগুলা হচ্ছে খুবই প্রিমিয়াম, খুবই ক্যাটাগরি সুন্দর ডিজাইনগুলা। আর এটার ভিতরে যদি আমরা একটু খুলে দেখাই, ভিতরটা হচ্ছে এরকম, কোম্পানির একদম লোগো করা আছে, আর্টিক হান্টার দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা কিন্তু খুবই দারুণ একটা প্রোডাক্ট। তো এই ব্যাগটা হচ্ছে আমি যদি কাঁধে নেই আপনারা বুঝতে পারবেন যে দেখেন কত ছোট, একদম প্রপারলি আপনি যদি বলেন এটা একদম স্মুথলি এবং একদম ফিটিং হয় এই প্রোডাক্টটা। আর এই ব্যাগটা হচ্ছে আমাদের কাছে দুইটা ডিজাইন, আমি আপনাদের দেখাই দিচ্ছি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এখন প্রাইস কিন্তু দুটারই সেম, জাস্ট এটার চেনটা এভাবে দেওয়া, এটার চেনটা এভাবে দেওয়া, দেখুন। তো এই প্রোডাক্টটা হচ্ছে খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র পনেরোশো টাকা রাখবো। পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যারা স্কুলে পড়েন, যারা ক্লাস ফাইভ থেকে নিয়ে টেন ভার্সিটি পর্যন্ত সব পারপাসে ব্যবহার করতে পারেন। যারা চান ট্যুরে যেতে চান অল্প কিছু কাপড় চোপড় নিয়ে, তারাও নিতে পারেন। দেখুন এটা কিন্তু দেখেন সেম সাইজে। আমি জাস্ট আপনাদেরকে বলি যে অনেকে বলেন যে রেট কম পাওয়া যায়, হ্যাঁ কম প্রোডাক্ট আছে আমাদের কাছে আছে, কিন্তু আমরা ভিডিওতে দিই না। দেখেন এই ব্যাগটা আর এই ব্যাগটা দেখতে কিন্তু সেম, এটার ফেব্রিক্স আর এটার ফেব্রিক্স কিন্তু কাছাকাছি ক্লোজ করলে বুঝবেন এক না। দেখেন এটা মোটা দানা, এটা চিকন, এটার ফেব্রিক্স, এটার ফিনিশিং, এটার ফিনিশিং এক হবে না। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ প্রাইস যেহেতু কম, এটার প্রাইস কম, প্রাইস মাত্র হচ্ছে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স। তাহলে বুঝতে পারছেন তো কোয়ালিটি কেমন হবে। ওকে, আমরা আরো একটা আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে মানে এত, এটা কিন্তু দারুণ। এই পাশে একটু সুতা লাগানো, এই পাশে কিন্তু দেখার দেখেন ভিতরে যে এগুলা, এগুলা কিন্তু অনেক দারুণ, অনেক আরামদায়ক, কাঁধে নিলে অনেক ভালো লাগবে। আর ভিতরের সিস্টেমটাও কিন্তু অন্যরকম। আর এটা হচ্ছে একটা দুটা চেম্বার, দুটা চেম্বার পাবেন। আর এই ব্যাগটা কিন্তু দারুণ, ফেব্রিক্সটা কিন্তু অসাধারণ। আপনি হাতে পাইলে কিন্তু আপনি নিঃসন্দেহে ব্যাগের প্রতি একদম ফেজ চলে আসবে যে ইসলামিয়া লেদার হাউসে এত সুন্দর ব্যাগ দিতে পারে। প্রাইস কিন্তু রেগুলার প্রাইস ষোলোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র চোদ্দশো টাকা। এই চোদ্দশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারেন। তো আমরা আপনাদের জন্য অনেক একটা সুন্দর একটা ব্যাগ নিয়ে আসছি। এই ব্যাগটা কিন্তু দারুণ একটা ব্যাগ। ব্যাগটা দেখেন, ব্যাগটা কিন্তু সাইজটা কিন্তু একদম ছোটর মধ্যে, ছোটর মধ্যে ব্যাগ তখন এইভাবে নিতে সুবিধা হবে। আর এটা হচ্ছে আরেকটা সুবিধা, অনেকেই বলেন যে ভাই লক ব্যাগের ভিডিও দেন, লক ব্যাগে মিলাই নেওয়ার পরে এভাবে দিবেন, নাম্বার ঘুরাই দিবেন, লক হয়ে গেছে। আবার যখন এটা লক শূন্য শূন্য করবেন, টিপ দিবেন, খুলে যাবে। তো লকটার সুবিধা এটা, কোথাও গেলে জিনিসপত্র নিয়ে এটা হচ্ছে এমন একটা ব্যাগ সম্পূর্ণ মোটা চেন। যত ব্যাগ দেখছেন কোনো ব্যাগে কিন্তু এরকম মোটা চেন ছিল না, কিন্তু এই ব্যাগটা হচ্ছে সম্পূর্ণ মোটা চেন। এবং এটা হচ্ছে দোনো পাশেই আপনার লক সিস্টেম। চাইলে যেমন আমি এটা চাইলে এবার বড় করে নিই, দেখেন এই যে অনেকটা বড় হয়ে গেছে, দেখেন এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এখন এখানে জিনিসপত্র বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু নিয়ে নিতে পারেন, বা ট্যুরে যেতে চাইলে নিয়ে নিতে পারেন। যারা একদম স্মুথলি স্মুথলি মিডিয়াম সাইজের চান, যে আসলে এত বেশি বড় দরকার নেই, তাদের জন্য এই ব্যাগটা দেখেন। ব্যাগের ডিজাইনটা কিন্তু দারুণ, ব্যাগের ডিজাইনটা দারুণ। যখন মালামাল বেশি হবে তখন দুনো পাশে লক লাগাই দেবেন, তখন ব্যাগের উপরে প্রেশার না পড়ে এই ফিতার উপরে প্রেশার পড়বে, তখন ব্যাগটা আপনার লাস্টিংটার দিকে বেশি হয়ে যাবে। দেখেন যারা কন্টিনিউ ব্যাগ ইউজ করেন, অর্থাৎ সকালে বের হন ব্যাগ কাঁধে নিয়ে, রাত্রে আবার ব্যাগ বাসায় নিয়ে রাখেন, তাদের জন্য আমি মনে করি যে এই ধরনের একটা ব্যাগ আপনি নিয়ে নিতে পারেন। ব্যাগের লুকটাও কিন্তু সুন্দর। যারা এই মোটা চেনের ব্যাগটা নিতে চান, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের উনিশশো টাকা, আজকের ভিডিওতে হবে ফাইনালি সতেরোশো টাকা। যারা একটু ভালো কোয়ালিটির চান, একটু ডিজাইনেবল, এক সুন্দর, এই ব্যাগটা আপনি নিতে পারেন মাত্র সতেরোশো টাকা। তারপরে দেখাবো আমরা উইনারের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাপড়, যেটা বলেন আপনারা অন্য ফাটা ছেঁড়ার কোনো ভয় নাই, বা একমাত্র কাটা ছাড়া আগুন ছাড়া নষ্ট হবে না, এত সুন্দর উইনারের এই ব্যাগটা। এটা হচ্ছে একদম সুন্দর লাইট ওয়েট, মানে একদম হালকা। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার পাবেন, এই যে দুইটা কালার, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক। আর এটার চেনগুলো হচ্ছে অনেক স্মুথলি, অনেক সুন্দর। এই যে উইনার লেখা আছে। এটা খোলার পরে দেখবেন এখানে যদি দেখেন এটা ভিতরে জায়গা আছে প্রচুর, এখানে চেম্বার আছে টোটালি একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা চেম্বার আছে। এখন যারা এই প্রোডাক্টটা বা এই ব্যাগটা নিতেছেন উইনারের কত রেট? রেট হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র চোদ্দশো টাকা পড়বে। যারা চোদ্দশো টাকার মধ্যে এই চমৎকার টেকসই, যারা বলেন আপনার বাচ্চা স্কুলে পড়ে ব্যাগটা টেকসই হয় না, আমিও বলবো এই ধরনের একটা ব্যাগ নেন, নগদে আপনার দুই চার বছর ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ নষ্ট হবে না। তারপর আমরা চলে আসি একদম বিগ সাইজের, যারা একটু বিগ সাইজ নিতে চান বা বড় সাইজের খুঁজছেন তাদের জন্য আজকের এই ব্যাগটা কিন্তু আপনার একদম অন্যরকম একটা ব্যাগ। ব্যাগটা অন্যরকম কেন আমি বলছি আপনারা, কোনো ব্যাগের এইভাবে ডাবল জিপার হয় না। দেখেন এই যে দুইটা করে জিপার, একটা জিপার, মানে অসাধারণ ফিটনেস, এত ফিটনেস কোনো ব্যাগেরই হয় না, এটা সহজে নষ্ট হবে না। দুনো পাশে দুইটা করে জিপার দেওয়া আছে। আর এটা হচ্ছে উইনারের তিন বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন। ল্যাপটপের জন্য আলাদা সিস্টেম দেওয়া আছে। দেখেন ল্যাপটপ যেহেতু ব্যবহার করবেন, ল্যাপটপের জন্য আঘাত না পায় সেক্ষেত্রে এখানে আপনার অন্য কিছু ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু ছোট একটা জিপার দেওয়া আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সব মোটা চেনের বড় সাইজের ব্যাগ। যারা ট্যুরে যান বা কোনো দূরে কোথাও যান, অনেকে আছে বাইং হাউসে চাকরি করেন, অনেক ভারী মালামাল নিয়ে ব্যবহার করতে হয়, তাদের জন্য আমি বলবো যে এই ধরনের একটা শক্তিশালী ব্যাগ নেন আপনি। এই শক্তিশালী ব্যাগটা নিলে আপনার সহজে নষ্ট হবে না, সহজে নষ্ট করার সম্ভাবনা নাই। দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যাদের যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র দুই হাজার টাকা পড়বে। অনলি মাত্র দুই হাজার টাকার মধ্যে এই ব্যাগটা আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে খুবই টেকসই। আমি আশা করি যেহেতু কোম্পানির পক্ষ থেকে তিন বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, দেখেন warranty card, full three years warranty, এই যে ওয়ারেন্টি কার্ড, তো সেই ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র দুই হাজার টাকার মধ্যে এত চমৎকার ব্যাগ নিতে পারতেছেন। তারপর আমরা দেখাবো লক সিস্টেম, আমাদের কাছে আরো একটা ডিজাইন আসছে। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, সবাই এই ডিজাইনটা পছন্দ করে থাকেন। আর আরেকটা ডিজাইন আছে, এটাও পছন্দ করে। এটা হচ্ছে আপনার যেমন আপনার লক সিস্টেম, আমি লকটা আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা খোলার পরে কতটুকু বড় হয় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা সাইডে আপনার লক সিস্টেম আছে। এই লকগুলো হইলো আপনার ব্যাগের উপরে প্রেশার না পড়ার জন্য। দেখেন এটা যখন আমি খুলে দিব, এই যে এভাবে খুলে দিলে কিন্তু এটা অনেকটা বড় হয়ে যায়, আপনার জিনিসপত্র রাখতে সুবিধা হয়। যারা ট্যুরে যান সাধারণত, বিশেষ করে বা দেশের বাইরে যান, বেশি কিছু জিনিস দরকার। দেখেন এটা আপনার লাকি সিস্টেম হয়ে গেছে। এখন কিন্তু আর কেউ লাকিজের চিন্তা করে না, চিন্তা করে যে ব্যাগটা নেওয়ার পরে এটা ব্যবহার করার পর সুন্দর করে বাস করে রেখে দিব, জায়গা কম খাবে, তাদের জন্য এই ব্যাগটা খুব সুন্দর। তো এটার যে লকটা আছে, আমি আপনাদেরকে লকটা যদি দেখাই দিই, প্রত্যেকটা ব্যাগের লক একই সিস্টেম। দেখেন আপনি শূন্য শূন্য মিলাই নেবেন, যদি যখন লক করবেন, এই যে শূন্য, আমি এখানে শূন্য মিলাই দিলাম, এই যে এখানে শূন্য মিলাই দিলাম। তো শূন্য শূন্য যখন মিলাবো তখন এটা টান দিব, টান দিলে লক হয়ে যাব। জাস্ট আপনি লক সিস্টেম এই যে এভাবে চাপ দিবেন, এই যে লক হয়ে গেছে। যখন আপনি এবার একটা একটা নাম্বার ঘুরাই দিবেন তখন লক হয়ে গেছে। আবার যখন নাম্বার এই যে মিলাই দিবেন, টান দিবেন, আবার খুলে যাবে। বুঝতে পারছেন তো? অবশ্যই লক সিস্টেম ব্যাগটা অবশ্যই সুন্দর। তো এই ব্যাগটা রেগুলার প্রাইস আমাদের আঠারোশো ছিল, তো আমাদের ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে ডিসকাউন্ট দিয়ে থাকবে হলো মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা। আর একটা ডিজাইন হচ্ছে এটাই সেম সিস্টেম, এটাও কিন্তু সেম সিস্টেমই, বাকি কিন্তু যা দেখাইলাম এটার মধ্যে সেম এটাই। আর এটাও কিন্তু রেট পনেরোশো টাকা। আজকের ভিডিও অবশ্যই লং হয়ে গেছে, কারণ অনেকগুলি প্রোডাক্ট দেখানোর জন্য। তো অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ দেখছেন, ইউটিউব চ্যানেল দেখছেন, আমাদেরকে সাথে থাকুন। নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ইসলামিয়া লেদারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত।